আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু দাঁড়াও মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাচ্চা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মায়ের মন কাঁদিতে রয়, কখন আসবে বাচ্চা ফিরিয়া। কে ডাকবে আর খোকা বলে মা যদি মোর যায় গো মরে, কে ডাকবে আর খোকা বলে মা যদি মোর যায় গো মরে। না খাইলে কেউ বলবে খাইছস নি রে ও খোকা মনি, একটু দাঁড়াও মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি।
কত গভীর রাত রে আইসা দেখি বাড়িতে দুঃখিনী মায় রইছে জাগিয়া। কত গভীর রাত রে আইসা দেখি বাড়িতে দুঃখিনী মায় রইছে জাগিয়া। হায় রে শীতের রাত রে মায় রইছে মোর বসে, হায় রে শীতের রাত রে মায় রইছে মোর বসে, এমন মায়ের যাইও না ভুলিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি, একটু দাঁড়াও মায়রে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়রে দেখি। শোনো আমার আপনজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? শোনো আমার আপনজন, কান্দিও না এখন, আর কান্দিলে লাভ হবে কি? মায়ের জন্য দোয়া করো, দরবারে মাওলার দোহা তোলো। মায়ের জন্য দোয়া করো, দরবারে মাওলার দোহা তোলো। মায়ের জন্য লরে গুনাহ মাফ করাইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মায়ের শোয়াইয়া, মায়ের তোমরা কই যাইতেছ লইয়া ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। আসসালামু আলাইকুম।